হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রী ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে এখানে তোমরা একটি নিউ ব্যানার দেখতে পাচ্ছ, বাট এখানে তোমাদের ফ্রী ফায়ার ওপেন হচ্ছে না। এখানে তোমাদের কাছে এইরকম একটি ব্যানার চলে আসছে, বাট কেন ফ্রী ফায়ার ওপেন হচ্ছে না এবং কখন ওপেন হবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া তোমরা ওবি থার্টি আপডেটের পর তোমরা ফ্রি ফায়ারের মধ্যে কী কী চেঞ্জ দেখতে পাবে এবং এখানে তোমরা এই ওবি আপডেটের পর তোমরা কি নিউ ইভেন্ট বা আপডেট দেখতে পাবে এবং কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা এই ওবি থার্টি আপডেটের পর এখানে তোমরা ফ্রি ফায়ারে এখানে তোমরা এক জিবি এবং দু জিবি ফোনে তোমরা খেলতে পারবে কি না তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ওবি থার্টি আপডেটের ব্যাপারে। আর সকলে জেনে গেলে তো একেবারে প্রচুর রিওয়ার্ড একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখন ফ্রী ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমরা এই ধরনের একটি ব্যানার দেখতে পাচ্ছ, বাট এখানে তোমাদের ফ্রী ফায়ার ওপেন হচ্ছে না। তার কারণ হলো এখানে প্রত্যেক দু মাস অন্তর অন্তর ফ্রি ফায়ারের মধ্যে একটি ওবি আপডেট আসে, আর এই ওবি আপডেট চলে এসেছে অলরেডি। এখানে তোমরা ওবি থার্টি আপডেট দেখতে পাচ্ছ। আর এই আপডেটের জন্য এখানে তোমরা এই ফ্রী ফায়ার এখানে আজকে ওপেন করতে পারবে না, বাট এখানে ইন্ডিয়ান টাইমে এখানে তোমরা নটা থেকে এবং বাংলাদেশ টাইমে তোমরা সাড়ে নটা থেকে তোমরা এই ফ্রী ফায়ার ওপেন করতে পারবে না। বাট কখন ওপেন করতে পারবে দেখো, এখানে তোমরা ফ্রী ফায়ার ওপেন করতে পারবে ইন্ডিয়ান টাইমে এখানে সাড়ে ছটার টাইমে তোমরা ফ্রী ফায়ার ওপেন করতে পারবে এবং এখানে বাংলাদেশ টাইমে সন্ধ্যা সাতটার সময়তে তোমরা ফ্রী ফায়ার ওপেন করতে পারবে। বাট আগেও ওপেন হতে পারে, বাট কিছুক্ষণ পরেও ওপেন হতে পারে, এটি একটি ফিক্সড টাইম। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এই ওবি আপডেটের পর এখানে তোমরা দেখতে পাবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে প্রচুর চেঞ্জ। আর এখানে তার আগে এখানে তোমাদের দুপুরবেলাতে তোমাদের প্লে স্টোরে গিয়ে তোমাদেরকে ওবি থার্টি আপডেট তোমাদেরকে কমপ্লিট করে নিতে হবে। তারপরে এখানে তোমরা ফ্রী ফায়ার একটি নিউ আপডেট দেখতে পাবে। আর এই নিউ আপডেটটি হলো এখানে তোমরা ক্লাস কোডের মধ্যে এখানে তোমরা সিজন চেঞ্জ দেখতে পাবে। আর এখানে তোমাদের এই ক্লাস কোডের সিজন চেঞ্জ হয়ে যাওয়ার সাথে সাথে এখানে তোমরা এই গান স্কিনটি এবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি চেঞ্জ আসবে, তার চেঞ্জটি হলো এখানে তোমরা এয়ারড্রপের মাধ্যমে তোমরা এই ভেন্ডিং মেশিন তোমরা দেখতে পাবে। এছাড়া তোমরা এখানে ক্যারেক্টারে এই চারটি ক্যারেক্টারে তোমরা চেঞ্জ দেখতে পাবে। এছাড়া তোমরা আরও প্রচুর জিনিস দেখতে পাবে। এখানে তোমরা নিউ গান দেখতে পাবে এই ওবি থার্টি আপডেটের পর। এছাড়া তোমরা এখানে ভুইয়া ডে বলে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাবে, আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট তোমাদের এই ইভেন্ট কখন আসবে এবং এই ইভেন্টের মাধ্যমে কী কী রিওয়ার্ড ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদের এই ইভেন্টের একটিও রিওয়ার্ড তোমাদের মিস হবে না। তাই বলছি তোমরা যদি এই রিওয়ার্ডগুলি মিস যদি না করতে চাও তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা একটি নিউ আরও একটি আপডেট দেখতে পাবে। আর এই আপডেটটি হলো এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ কাস্টম কার্ড আসতে চলেছে। আর ওই কাস্টম কার্ডে এখানে তোমাদের একটি ফাঁকা গাউন দেওয়া হবে এবং এখানে তোমাদেরকে কিছু ঘর এবং প্রাচীর এবং এখানে তোমাদের কিছু কন্টেন্টার দেওয়া হবে। আর ওগুলি দিয়ে তোমাদেরকে একটি ম্যাপ তৈরি করতে হবে। আর ওই ম্যাপে তোমরা ক্লাস কোডের মতন এখানে তোমরা ফোর ভার্সেস ফোর বা এখানে টু ভার্সেস টু তোমরা খেলতে পারবে। এই চেঞ্জ হতে চলেছে ওবি থার্টি আপডেটের পর। এছাড়া তোমরা এই ওবি থার্টি আপডেটের পর এখানে তোমরা এক জিবি এবং দুই জিবি ফোনে তোমরা ফ্রী ফায়ার খেলতে পারবে কিনা দেখো। এখানে তোমরা এখন যেমন নর্মাল এক জিবি এবং দুই জিবি ফোনে তোমরা ফ্রী ফায়ার খেলছো, অমনি সেম এখানে তোমরা ওবি থার্টি আপডেটের পরেও তোমরা এখানে এই এক জিবি এবং দুই জিবি ফোনে তোমরা ফ্রী ফায়ার খেলতে পারবে। তার কারণ হলো এখানে ফ্রী ফায়ার এই ওবি থার্টি আপডেটের পর বিশেষ কিছু চেঞ্জ হচ্ছে না, তার জন্য এখানে তোমরা ওবি থার্টি আপডেটের পর তোমরা এখানে এক জিবি এবং দুই জিবি ফোনে তোমরা এখানে আরামসে এখানে তোমরা গেম প্লে করতে পারবে। বাট এখানে তোমরা কোনো কিছু ডাউনলোড করবে না, এখানে তোমাদের কোনো প্যাক ডাউনলোড করবে না। এখানে তোমরা যদি কোনো কিছু ডাউনলোড যদি না করো তাহলে এখানে তোমাদের গেম স্মুথলি চলবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।